Lifan এর সাথেই কেন আছি এই কয়েকটা কারণে ভাই, কিছু কিছু জিনিস খুবই ভালো লাগে। আর ৯ মাস পরে যাওয়ার পরে ওনারা কি করে, আমার কয়টা free service বাদ করে আর কি বলে, এটা আমরা আজকে জানবো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকে যাব হচ্ছে সানারপাড় Lifan এর মূল সার্ভিস সেন্টার। এখন আছি আমি হচ্ছে বংশালে। যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার সেকেন্ড সার্ভিসটা করাবো, যেহেতু এটার সার্ভিস হচ্ছে টোটাল 9টা, 7টা ফ্রি 2টা পেইড। এই জন্য প্রথমে একটা সার্ভিস দেওয়ার পরে তো ভাই আর ভুলে গেছি, সানারপাড় দিয়ে যাওয়া হয় না। যাবো হচ্ছে একটু আলামিনের দোকানে, নিউমা এন্টারপ্রাইজে একটা মোবিল নিব। তবে এবার মিনারেল থেকে সেমি সিনথেটিকে যাবো, যেহেতু 6000 মিনারেল ইউজ করলাম, এখন হচ্ছে সেমি সিনথেটিকে যাব, দেখি কোনটা নেওয়া যায়। আসসালামু আলাইকুম।
ওরে বাবা, এটা কি রাইডার এখানে?
আরে ভাই, আপনার বড় ভাই, স্বাস্থ্য ভালো আছে তো?
আজকে বন্ধ তো? হ্যাঁ, বন্ধ তো আজকে।
হ্যাঁ, আজকে বন্ধ।
যান কই, যেতেছেন কই?
হ্যাঁ, সেই সানারপাড় যাবো সার্ভিস সেন্টারে।
এটা ওই যে সেকেন্ড টাইম ওইটাই না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আর পাল্টাই নেই, এটা তো পাল্টানোর মতো গাড়ি না ভাই, খালি দৌড়ায় খালি দৌড়ায়। 1200 ml 10W40 কোনটা দিবা আমারে তুমি? 1200 ml 20W40 কোনটা কইছো? Semi synthetic. Semi নিলে এটাই আছে। মিনারেলের ক্ষেত্রে হচ্ছে 20W40, আর সেমি সিনথেটিক বা সিনথেটিকের ক্ষেত্রে হচ্ছে 10W40। এটা হচ্ছে সার্ভিস বুকে লেখা আছে। দীর্ঘ 8 মাস পর, 9 মাস পর, দীর্ঘ 9 মাস পরে যাচ্ছি হচ্ছে সেকেন্ড সার্ভিসটা দিতে। এখন ওখানে গিয়ে কি হয় এটা হচ্ছে দেখার বিষয়, কারণ অন্য অন্য কোম্পানিগুলো তো একটা সময় দেওয়া থাকে। এখন Lifan এর ক্ষেত্রে এটা কি হয় এটা আজকে জানবো, কারণ আমার কোনো সমস্যাই দেখা দেয়নি। একটা সার্ভিসিং যে আপনি করাবেন, সমস্যা থাকতে হবে তো। আমার তো কোনো সমস্যা ধরাই পড়ে নাই, এখনও কোনো সমস্যা নাই, বাট এই 9 মাস হয়ে গেছে আমি একটা সার্ভিস দিয়ে বসে আছি, আর কোনো সার্ভিস দিতেই নেই। এর মধ্যে শুধু আমি মাঝখানে ওই যে মেকানিক্স মোটরসের থেকে ক্লাসটা চেঞ্জ করছিলাম, এই সার্ভিসে ওটা তো কোনো সার্ভিস ছিল না, জাস্ট ক্লাসটা চেঞ্জ করছি, বাট বাইকের কোনো সার্ভিস ছিল না। তো আজকে দেখি আর 9 মাস পরে যাওয়ার পরে ওনারা কি করে, আমার কয়টা free service বাদ করে আর কি বলে, এটা আমরা আজকে জানবো। আমার বিশ্বাস সেকেন্ড সার্ভিসটা আমি দিতে পারবো। এই যে এক টানে চলে আসলাম, আর 2 মিনিট 3 মিনিট লাগবে সার্ভিস সেন্টারে যাইতে। তো এই জিনিসটাই আমি বলি, যাদের সার্ভিস সেন্টার কাছাকাছি আছে বা একটু দূরে সমস্যা নাই, তারা কিন্তু Lifan নিয়ে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। আর টেনশন করারই বা কী আছে, এই যে আমি 9 মাস কোনো সার্ভিসিংই করাই নাই, চলতেছে না, এমন না যে পারফরমেন্স নষ্ট হয়ে গেছে বা কোথাও যাই নাই। শ্রীমঙ্গল গেলাম, জামালপুর গেলাম, হ্যাঁ আরও কয়েকটা ট্যুর দিছি আমি এই এই পিরিয়ডের সময়। তো একটা free service দেওয়ার পরে আরেকটা দেওয়ার সময়ও পাই নাই, আসিও নাই, কোনো সমস্যাও দেখা দেয় নাই। হ্যাঁ, এইভাবেই আসছি যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে জাস্ট সেকেন্ড সার্ভিসটা দেওয়ার জন্য, দেখি, কারণ সার্ভিসটা দেওয়া উচিত আসলে। হ্যাঁ, কারণ আপনার অনেক যেমন আপনার এয়ার ফিল্টারে ময়লা জমে, তারপরে ব্রেকগুলো একটু ক্লিন করে দেয়, আরও যা টুকটাক যত প্রবলেম আছে টুকটাক যা লাগে ফ্রি সার্ভিসিংয়ে ওরা করে দিবে ইনশাআল্লাহ। তো এখন যাই, ভিতরে যাওয়ার পরে পরিস্থিতিটা বোঝা যাবে। সানারপাড় আজকে অনেকগুলো কাজ আছে, দেখি কয়েকজনের কয়েকটা মেসেজ নিয়ে আসছি। বাজিত কি অবস্থা, তুমি ভালো আছো? আমি রাজন ভাই বলছি বাজিত আছে তাহলে আমু। এখানে আগে রাজন ভাই বসতো, এই জায়গাটাই ছিল, বাট এখন এই জায়গায় একটা ই বাড়ায় দিছে। আগে 3টা ছিল, এখন 4টা হয়েছে। সুন্দর, এখন সার্ভিস হবে আরো দ্রুত। হ্যাঁ, গাড়ি তো বাজিত উঠাও দিচ্ছে, বাজিত উঠা দিচ্ছে গাড়ি, সার্ভিস শুরু হয়ে গেছে আমি আসার আগেই। ফ্রি সার্ভিসে টোটাল 21টা পয়েন্ট নিয়ে কাজ করে ওরা। মোবিলটা চেঞ্জ করবো, ওটা 1300 ml কিন্তু মোবিল। হ্যাঁ, 100 ml like কাম করো। আর ই আছে, ফিল্টার আছে?
ফিল্টার
আগে এটা ওই অবস্থা দেখে গেলো, যদি লাগে তাহলে চেঞ্জ করে দিও, সমস্যা নেই। আসার সাথে সাথে কুইক সার্ভিস পাই গেলাম ভাই। হ্যাঁ, আর আমি তো আসার আগে শর্ত দিই যে বাজিত আছে কিনা, কারণ ও আমার সবসময় ও আমার কাজগুলো করে তো। উজ্জ্বল ভাই যদিও খুব ব্যস্ত মানুষ, হ্যাঁ, তো পাওয়া যায় না রে, এখন বংশালও যায় না, বংশালে গেলে আটকে রাখবে লোকটার। আমি কাজ করুক, ওদেরকে ডিস্টার্ব না করি, ওরা ওদের মতো করে কাজ টাজ করুক, যতটুকু যা লাগে সব করুক। সেকেন্ড সার্ভিসটা দেওয়ার জন্য সানারপাড়ে আসছি দীর্ঘ 9 মাস পর এবং আরও 4000 কিলো চালানোর পর, মানে ফার্স্ট 2000 কিলোর আগে একটা ফার্স্ট সার্ভিসটা দিয়েছিলাম, সেকেন্ড সার্ভিসটা তো দিতে হয় প্রায় 3000-এর মধ্যেই দিতে হয়। হ্যাঁ, এবং আমাদের টোটাল সার্ভিসিংয়ের মেয়াদটা হচ্ছে আপনার 2 বছর, টোটাল 9টা সার্ভিস দিতে হয়। তো আজকে আমি আসছি সেকেন্ড সার্ভিসটা দেওয়ার জন্য, এটা আমি বলতে পারতেছি খুব গর্ব করে, কারণ অন্য অন্য কোম্পানিগুলোর কাছে আপনি যদি যাবেন, নির্দিষ্ট সময়ের পরে কিন্তু আপনার ওই সার্ভিসটা আর সেকেন্ড সার্ভিস থাকবে না, তখন বলবে আপনার একটা বা দুইটা সার্ভিস কাটা গেছে, কারণ আপনি সময় মতো আসেন নাই। হ্যাঁ, বাট এই জিনিসটা এখানে নাই। আমি Lifan সেল করে বা কেপিআর সেল করে আবার kpt কেন নিলাম, Lifan এর সাথেই কেন আছি, এই কয়েকটা কারণে ভাই। কিছু কিছু জিনিস খুবই ভালো লাগে। এই যে 8 মাস 9 মাস পরে আসছি, আবার সেকেন্ড সার্ভিসটাই আমি দিতে পারতেছি, আমার বাকি সার্ভিসগুলো সব রয়ে গেছে। তো এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আর মজার বিষয় হচ্ছে আপনার এই সার্ভিসিং যে দিলাম ভাই, এই 8 মাস 9 মাসে আমি ঢাকার বাইরে অনেকগুলো ট্যুর দিছি, অনেক রাস্তা ভাঙ্গা চূড়া ভালো মন্দ সব কিছুই আমি মোটামুটি কাভার করার চেষ্টা করছি বা কাভার করছি। বাট এই 9 মাসের মধ্যে আমি কোনো প্রবলেম ফেস করি নাই গাড়িতে, আমি সার্ভিস যে করাই নাই, সার্ভিস না করানোর কারণে যে গাড়ি চলতেছে না, ধাক্কাইতেছে, ডিস্টার্ব দিতেছে, ব্রেক নেই না, নানান সমস্যা। শুধু মোবিলগুলো চেঞ্জ করছি টাইম টু টাইম, মোবিল আর ফিল্টার চেঞ্জ করছি, তাও বাইরের থেকে। হ্যাঁ, এখানে আসা লাগেনি আমার। মোবিল ফিল্টার চেঞ্জ করছি, আর কোনো কাজই করিনি। মাঝখানে শুধু ওই E2 ক্লাসটা ইনস্টল করছিলাম মেকানিক্স মোটরস থেকে। হ্যাঁ, তো এই ছিল কাজ, আর কোনো কাজ না, গাড়ির কোনো সার্ভিসিং হয়নি। আজকে ৯ মাস পরে আইসে আমি গাড়িটা সার্ভিসিংয়ে দিছি, আমার বলছে কী কী প্রবলেম আছে এন্ট্রি করেন। আমি বলছি জাস্ট একটা সার্ভিস করান, ফিল্টার টিল্টার যা যা আছে একটু ক্লিন টিন করে দেন, মানে টোটাল 21টা পয়েন্ট নিয়ে কাজ করে তো। তো বলছি যে আপনার যা মন চায় আপনার করেন, কারণ কোনো সমস্যা নাই। তো ভাই চাইনিজ গাড়ি নিয়ে যাদের এত কিউরিসিটি আছে বা ভয় কাজ করে যাদের, এবার এই ভয়টা তো ভাই আমি দেখলাম ভাই ৯ মাস সার্ভিস করাই নাই, কোনো সার্ভিসই করে নাই ৯ মাস, আমার গাড়ি 100-100 চলছে। যা সার্ভিসিংটা দেওয়া উচিত, এই জন্য আমি নিয়ে আসছি সার্ভিসিং সেন্টারে। হ্যাঁ, তো এটাও একটা দেখার বিষয় ছিল যে চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, আমার অনেকে বলে ভাই চাইনিজ গাড়ি, আমি বলছি ভাই ইয়ে এখন বলতে পারবো ভাই চাইনিজ গাড়ি ৯ মাস কোনো সার্ভিস দিইনি, তারপরেও 100-100 সার্ভিস দিছে, এবং ৯ মাস পরে আসার পরেও আমি সেকেন্ড সার্ভিসটাই পেয়েছি, মানে আমার রানিং যে সার্ভিসটা free service ওইটাই দিছে আমাকে। হ্যাঁ, তো এটা একটা বিশাল ব্যাপার। ধন্যবাদ রাসেল ইন্ডাস্ট্রিজকে, ওরা যে এইভাবে পাশে থাকে। বাট আপডেট কোনো নিউজ পাচ্ছি না, এটা হচ্ছে আমার দুঃখের বিষয় ভাই, আপডেট কোনো নিউজ পাই না। হ্যাঁ, সব আগের গাড়ি, এখন কি আনবে নতুন আল্লাহ জানে। হায়ার সিসি আসার পরে ভাবছিলাম যে রাসেল ইন্ডাস্ট্রিজ সবের আগে নিয়ে আসবে, হ্যাঁ হইলো না। দেখি ভিতরে কি করে বাজিতে। ও চরম চরম আওয়াজটাই তো করা, হ্যাঁ আওয়াজটা সেই হয়েছে। কয়েকটা বিষয় নিয়ে আসছি এখানে। আমার এক ভাই ছিল আর সাভারের কেপিআরটা জ্বলে গেল যে, হ্যাঁ খুবই দুঃখজনক, 4000 কিলোতেই ওনার কেপিআরটা ফ্যাক্টরির আগুন লেগে পুরো নতুন গাড়িটা জ্বলে গেছে, কিচ্ছু নাই গাড়ির, একদম বাজে অবস্থা। আরেকটা হচ্ছে আরেক ভাই, উনি আমরা বলতেছে ভাই kpt কিনবো, এখন মার্কেট শর্ট, খুব কম মার্কেটে kpt, এখন যা দিচ্ছে ঢাকার বাইরে থেকে আনায় দিতে হচ্ছে। এখন আপনারা খুঁজতেছেন kpt, যে ভাই kpt লাগবেই আমার একটা। তো আজকে আসছি, রাজন ভাইয়ের সাথে কথা বললাম, রাজন ভাই কালকে আমাকে জানাবে বলছে অফিসে আলাপ করে যে kpt আরেকটা ম্যানেজ করে দেওয়া যায় কিনা। যদি যায় তাহলে আমি ভাইকে বলবো যে kpt নানান জনের নানান আবদারগুলো নিয়ে আমি আসি এখানে, রাজন ভাইরে জানাই বা কোম্পানিরে জানাই, বাকিটা আল্লাহ ভরসা। মোবাইলটা চেঞ্জ করে দিব এখন। হ্যাঁ, আর মজার বিষয় হচ্ছে অন্যান্য কোম্পানির মতো ওই বাধ্যবাধকতা নাই যে এই কোম্পানির মোবিল নেওয়াই লাগবে। হ্যাঁ, আর চেঞ্জের মধ্যে আমার এবার শুধু ক্লাচের কেবলটা চেঞ্জ করব, কারণ ক্লাচ কেবলটা আপনার অনেকাংশে ছিঁড়ে গেছে, এই একটু ছিঁড়ে গেছে, তো এটা দিয়ে অবশ্য কয়েকটা দিন চালানো যাইতো, বাট রিস্ক নিলাম না। বাজিত বললো যে ভাই পাল্টায় নেন, পিছনের ব্রেক শুটা বলছে যে পাল্টায় নিতে, যদি সুযোগ, আমি বলছি যে যা আছে এটা দিয়ে আরও চলবে, চলুক, নেক্সট টাইম যখন আসবো তখন পাল্টায় নিবো ইনশাআল্লাহ। তো এই তো মোটামুটি, আর তেমন বেশি একটা কাজ ছিল না। তো আলহামদুলিল্লাহ সার্ভিসিং মোটামুটি যা যা ছিল টোটাল সব বিষয় নিয়ে কাজ করছে, ভালোই লাগছে, সব কাজ কমপ্লিট। মানে অনেকদিন পরে ওরা আবার একটু তাজা করলাম, মানে পারফরমেন্স যা পাইতাম ভালো, এর থেকে আরও বেশি ভালো পাবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ঠান্ডাপাড় থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।